কেমন আছো বন্ধুরা? আশা করছি খুব ভালো আছো। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। কেমন লাগছে আমাকে তোমরা কমেন্টে জানিও। আর দেখো আমাদের বাড়ির সামনে একটা পুজো হয়েছিল, মায়ের নাম ত্রিপল্লীর মা, সেই মায়ের আজ বিসর্জন। আর দেখো সেই জন্য মাকে এখন সিঁদুর পরিয়ে নিচ্ছি, মাকে বরণ করে নেওয়া হচ্ছে, তারপরেই মা বিসর্জনের জন্য আবার রওনা হয়ে যাবে। আর এই দেখো এইখানে কিছু কি দেখতে পাচ্ছ? এদিকে ওদিকে ছোঁড়াছুড়ি হচ্ছে, কি বলো তো এটা? বাতাসা হরিলুট চলছে। এই প্রত্যেক জায়গায় নিয়মই রয়েছে, যেখানে যেখানে মা দাঁড়ান আর কি আস্তে আস্তে। মায়ের পুজো হয়েছিল একটু ভেতরে, আর তোমরা তো জানোই যে আমাদের বাড়ির সামনে নদী, এইখানে নদীতে এসে মা বিসর্জন হয়। আর এই দেখো আমার দেওর মশাইও দাঁড়িয়ে রয়েছে, ওই বাতাসাটা মায়ের পায়ে ঠেকিয়ে বাতাসা হরিলুট দেওয়া হবে। মা যেখানে যেখানে দাঁড়ান সেখানে সেখানেই বাতাসা হরিলুট দেওয়া হয়। আমিও মাকে সিঁদুর পরিয়ে মাকে প্রণাম করে নিলাম। মা খুব জাগ্রত, মায়ের কাছে কিছু চাইলে মা কাউকে কখনো কিছু ফেরান না। আর এই দেখো আমার গোলুও প্রণাম করার জন্য ব্যস্ত হচ্ছে এখন, কিন্তু যখন ছোট ছিল না তখন একদম প্রণাম করতে যেত না, ভয় পেত। এই দেখতে কি পাচ্ছ? এই দেখো মায়ের পায়ের কাছে একটা সিংহ বসে আছে। ওই সিংহ মামার ভয়ে কিছুতেই প্রণাম করতে যেতে মানে চাইতো না, টেনে হিঁচড়ে কোনো রকমে সামনে নিয়ে যেতাম, ব্যাস ভয়ে ছুটে চলে আসতো। এখন সেসব ভয় চলে গেছে, বড় হয়ে গেছে না। আর এই দেখো চারিদিকে প্রচুর বাতাসা ছড়ানো হচ্ছে। আর দেখো এবার একে একে সবাই বরণ করে নিচ্ছে, প্রায় বরণের পর্ব শেষের পথে। এখন আমার কাকিমা বরণ করে নিচ্ছে। তোমরা কেউ ভিডিও ছেড়ে চলে যেও না, ভিডিওর কিন্তু শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা দেখলে ভীষণই মজা পাবে। এই দেখো কিভাবে নাচানাচি করে চলেছে, দেখছো নান্টু ঘটকের কথা শুনে। আর দেখো এখন ছেলেদের থেকে কিন্তু মেয়েরাই বেশি নাচানাচি করতে পারে, কি ঠিক কিনা বলো? তোমরা কে কে এইভাবে নাচানাচি করে যেতে পছন্দ করো কমেন্টে জানাবে। দেখো মা একদম ঘাটে উপস্থিত হয়ে গেছেন, কারণ এইবার মায়ের একদম বিসর্জনের শেষ মুহূর্তে চলে এসেছে। আর এই দেখো মাকে এখন ঘুরিয়ে নেওয়া হচ্ছে তারপরেই। আর মা খুব বড়, খুব ভারী, দেখেছো মাকে কিভাবে পেছনটা বাঁধা রয়েছে, আর না হলে বিসর্জন দিতে অসুবিধে হবে, সেই জন্যই ওই রকম ব্যবস্থা করে বিসর্জন দেওয়া হয়। আমি যদিও ঘাটে যাইনি, আমার গোলু আর আমার বরমশাই গিয়েছিল, তারাই ভিডিওটা তুলে এনেছে। বাড়ির থেকে একটু দূরে সামান্য, সেই জন্য আমি কোনো বছর যাই না। আর দেখো মা একদম শেষ মুহূর্তে মা চলে যাচ্ছেন। মায়ের কাছে এটাই কামনা করি যে মা ভালো থাকুন আর আমাদের সকলকে ভালো রাখুন। আবার একটি বছরের অপেক্ষায় রইলাম। আর হ্যাঁ, মা সকলের মঙ্গল করো। আর যদি আমার চ্যানেলটা ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট করো, পাশে থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।